আমরাও কিন্তু আবারও রুখে দাঁড়াতে আমাদের সময় লাগবে না।
কিন্তু দেশের অত্যন্ত জটিল পরিস্থিতির কারণে আমরা আজকে রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি।
সরকারে বসে আছেন কেন? আরে ভাই, আপনারা কি বিবৃতিবাজ সরকার? মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। সেই আস্ফালনের মিনিমাম কোনো ব্যবস্থা নিচ্ছে না সরকারের পক্ষ থেকে। তারপরে আবার আমরা কি চমৎকার দেখতে পাই, সরকার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন। আরে ভাই, আপনারা কি বিবৃতিবাজ সরকার? আপনাদের কাছ থেকে কি আমরা বিবৃতি চাই? আপনাদের কাছ থেকে কি আমরা দুঃখ প্রকাশ চাই? তাহলে সরকারে বসে আছেন কেন? সরকারে বসে আছেন, আপনি ব্যবস্থা নেবেন, আপনাকে বিবৃতি দেওয়ার জন্য ওখানে পাঠানো হয় নাই। এই বিষয়গুলো যেন আপনাদের মাথায় থাকে। এবং আমি আবারও ওই একটা কথা বলেই শেষ করতে চাচ্ছি যে এই দেশটা সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধরনের মানুষ আছে, কামার, কুমার, তাঁতি, মুচি, সবার এই দেশ। সুতরাং এই দেশের সকল মানুষের নিরাপত্তা আপনাকে দিতে হবে এবং আপনারা এমন কোনো কাজে সাপোর্ট করেন না যেই কাজ একটু আগে আমার সহযোদ্ধা দিদার বলে গেছেন যে আপনারা এগুলো করে করে সেই ফ্যাসিস্ট সরকারের পাটাকে এক ধাপ এক ধাপ করে আপনারা এগিয়ে দিচ্ছেন। দয়া করে এটা করবেন না, কারণ এই দেশের মানুষ, আপনারা যদি আবার আমাদের কাঁধে এইরকম কোনো কিছু চাপিয়ে দিতে চান, মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনাদের উপরে আস্থা রাখতে চাই, আপনাদের উপরে ভরসা রাখতে চাই যে আপনারা আমাদেরকে একটা সুষ্ঠু, সুন্দর, সুস্থ, স্বাভাবিক দেশ উপহার দিবেন। সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো সহযোগিতা আপনাদের লাগে, অবশ্যই আমরা সেই সহযোগিতা দিতে প্রস্তুত। অন্যথায় আমরাও কিন্তু আবারও রুখে দাঁড়াতে আমাদের সময় লাগবে না।
কিন্তু দেশের অত্যন্ত জটিল পরিস্থিতির কারণে আমরা আজকে রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি।